তো চলো জিনিসটাকে আনবক্সিং করা যায়, মানে হাতে পাওয়ার সাথে সাথে আর কি যতক্ষণ আর কি খোলা যায় ততক্ষণ আর কি শান্তি থাকে না। তো নায়িকাকে একটুখানি হালকা পাতলা কিছু টিফিন টিফিন দেওয়া হলো। হ্যালো বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগতম আর সবাইকে ভেরি গুড মর্নিং। তো বেশ বহুদিন পর আসলাম তোমাদের সামনে, সেই তারাপীঠ থেকে আসার পর আর আর কি তোমাদের সামনে আসা হয়নি, কারণ মানে বাড়ি ঘরের পরিস্থিতি ছিল একদম নোংরাময়, সেগুলো সব পরিষ্কার কাঁচা কুচি কোথা থেকে আসলে এসব করতে করতে মোটামুটি ফুল একটা মানে টায়ার্ডনেস ছিল, তার মধ্যে যে সেদিনকার রাত্রে ঘুম হয়নি সেটা টায়ার্ডনেস, তো সব মিলে একদম মানে বিধি বিচ্ছিরি পরিস্থিতি ছিল। আর আমরা আগে সব কিছু কমপ্লিট করে ফেলি, তারপর সব রেডি সেডি করে তোমাদের সামনে নিয়ে আসবো। আর এদিকে তো মোটামুটি সূর্য দেবতা এখন ঘড়িকাটায় প্রায় এগারোটা বাজে, মানে যেভাবে উঠেছে দেখো অবস্থা, মানে এতটা পাওয়ারের কোনো দরকারই নেই আর কি। মানে ও কেন যে পুরো গোটা হাত পা নিয়ে পুরো পৃথিবীতে চলে আসে আমি তো বুঝতেও পারি না, যে লোকে তো অল্প অল্প করে আসে, যে অল্প অল্প করে দিই আর কি, যেমন শীত যেমন পড়ে অল্প অল্প করে পড়তে পড়তে হট করে আসে। আর একদম আর গরম তো একদম ফার্স্ট ডে থেকে একদম সেই কি অবস্থা, মানে যে কি মানে যারা বাইরে আছে তাদের যে কি অবস্থা হয়, কি যে নাজেহাল, সে একমাত্র যারা বাইরে মানে কাজ বাজ করে তারাই একমাত্র জানে আর কি। তো চলো আর কি, তো তাহলে বেশ অনেকদিন পর দেখা হলো আজকে তোমাদের সাথে, আজকে হলো তাহলে এখান থেকেই শুরু করা যায়। So let's go. ব্রেকফাস্টে হচ্ছে বহুদিন পর সেই চাউমিন আর কি, বলতে পারো পান্ডা চাউ, জাস্ট এই চাউমিনটা তোমরা ট্রাই করতে পারো, জাস্ট দারুণ হয়। তো আর বাদাম দিয়ে হবে। তো চলো আর সকালের টিফিনটা আর কি কমপ্লিট করে নেওয়া যাক। মানে চাউমিন পুরো রেডি, তো একদম স্কুল লাইফের টিফিন বক্সের মতো আর কি, তো দেখতেই পাচ্ছ। আর এখানে বরমশারও টিফিন রেডি, তো চলো খেয়ে দিয়ে দিয়ে আসা যাক। তো এই রেডি সেডি হয়ে গেছি, তো চলো এবার বরমশাইকে আর কি টিফিনটা আর কি গুটি গুটি পায়ে দিয়ে আসা যাক। তো চলো আবার সাথে আবার কিছু গেছিলাম যে তারাপীঠ আর কি, তো সেখানে আর কি জামা কাপড় কিছু শুকিয়ে নিয়েছি কেচে কুচে, সেগুলো এখন এই যে যাবে আয়রন ব্যাগে পুড়েও নিয়েছি। তো চলো এক কাজে দু কাজগুলো কমপ্লিট করে আসা যাক। বাইরে যার রোদের অবস্থা দেখতে পাচ্ছ, এই জায়গাগুলো দেখো ওরা যেন ফেটে পড়ছে। আর আমি তো রোদে ছাতা নিই না, এটা হচ্ছে আমার সবচেয়ে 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 একটা ব্যাড হ্যাবিট বলতে পারো। মানে কেন নিই না আমি জানি না, কিন্তু আমি কোনো কালেই ছাতা আমি নিই না আর কি, আমার ভালোই লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখি কীভাবে ম্যানেজ করা যায়, কী ব্যাপার কী বিধান। তো চলো বিশেষ করে আগে কাজগুলো সেরে আসা যায়, স্পেশালি বাইরের কাজগুলো। তো চলো আর কি জাস্ট আসলাম সে টিফিন দিয়ে। মানে এখন সেই পরিস্থিতিটা কেমন হচ্ছে, সেই ছোটোবেলাতে সেই গ্লুকন-ডির অ্যাড দিত না, সেটা বাচ্চা ছেলে দৌড়াচ্ছে, সূর্য সে উপর থেকে সব গ্লুকোজ টেনে নিচ্ছে, ঠিক সেই রকম পরিস্থিতি। মানে কি বলবো, মানে গায়ের চামড়ার মধ্যে মানে একদম মানে ছ্যাঁক দিচ্ছে। খালি পায়ের তো কেউ হেঁটে এখন যায় না, কিন্তু মানে পায়ের যে ওপরটা সেটাও মানে এখন ঢাকা, মানে মুজা মুজা পরে হয়তো বেরোতে হবে, এইরকমই পরিস্থিতি।
মানে এতটাই পরিস্থিতি। আর I think মনে হয় রোজাটা এগারো তারিখ বোধ হয় শেষ হবে, তারপর ঈদ ঈদ মনে হয় এগারো তারিখ কি বারো তারিখ, তারপরে দেখো একটা তু মানে একদম তুমুল গরম ফেলবে, তুমুল তুমুল, মানে যা পরিস্থিতি দেখা যাচ্ছে আর কি। তো মানে বাজার হাটে ঈদ স্পেশাল তো শপিং শুরু হয়ে গেছে, মানে মার্কেটের লোক সংখ্যা খুবই কম, খুবই কম। এদিকে চৈত্র সেল শুরু হয়ে গেছে, মানে সব মানে বিকালবেলা একদম হই হই করে বেরোবে আর কি, কারণ এই রোদে আর বেরোনো মানে তো একদম মানে মারার জোগাড় ছাড়া আর কিছু না আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর নিচে নামার সময় আর কি আর একটা পার্সেল একটা পার্সেল এসছে আর কি, আর দু তিনটে আর কি পার্সেল আমি অর্ডার দিয়েছি, তো সেগুলো আর কি সবই ঘরের জিনিসপত্র, তো আসুক একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করবো। তো এই এলো একটা পার্সেল, তো চল দেখি এটার মধ্যে কি আছে, তো চল আনবক্সিংটা করা যাক। তো চলো জিনিসটাকে আনবক্সিং করা যাক। মানে হাতে পাওয়ার সাথে সাথে আর কি যতক্ষণ আর কি খোলা যায় ততক্ষণ আগে শান্তি থাকে না। যেগুলো ধরো একটু পরে খুলতে হয়, ধরো কাজের চাপে বা কোনো কিছুর চাপে ব্যস্ত আছি, তো তখন মানে মনটা ওখানেই পড়ে থাকে যে কতক্ষণে খুলবো কতক্ষণে খুলবো আর কতক্ষণে খুলবো আর কি। আর আরেকটা জানো না, আরেকটা প্রোডাক্ট অর্ডার দিয়েছি আর কি, মানে এই গরমের জন্যই আর কি। তো ওটা আসুক, মানে ওটা নিয়ে আমি একটু একটু চাপেও আছি, একটু এক্সাইটমেন্টও আছি, অনেক মানে সবাই মিলিয়ে মানে মিলিয়ে মিশিয়ে একটা ব্যাপার আছে আর কি। তো ওটা দেখাচ্ছে পয়লা বৈশাখের পরেই আসবে। তো বাবা প্যাকেজিং যা করেছে না, আর এই চাকু দিয়ে কাটতে গিয়ে মানে একটু চোখ এদিক ওদিক হয়ে গেলেই ব্যাস ধপাস। তো যেটা বলছিলাম আর কি, তো আর কি কি ওই যে জিনিসটা আর কি, তো ওটা আর কি খুব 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 ইন্টারেস্টিং জিনিসটা আর কি, আর কি বলবো খুব ভালো একটা জিনিস। তো যাই হোক চলো দেখি। তো এই যে বেরোলো এই জিনিসটা আর কি। তো এটা আমি আমার যে ওপরে যে রান্নাঘরটা আছে তো তার সেখানের জন্য নিয়েছি আর কি। তো এই যে জিনিসটা, তো এটা কি বুঝতে পারছো কি এটা জিনিসটা? তো আমার তো ওপরে যেহেতু রান্নাঘর, সেটা মানে ওপরে যে রান্নাঘরটা সেটা খুব একটা আর কি ইউজ হয় না, তো এই টুকটাক কিছু আর কি চা করলাম বা একটু কফি করলাম এইসবের জন্য আর কি লাগে। তো এবার যে টাওয়ালটা আর কি, সেই টাওয়ালটা একদম সেই ভেতরে ঢোকানো থাকে, মানে ওয়ার্ড্রপের ভেতরগুলো, এবার ওখান থেকে টেনে বার করে মোছা খুব মানে খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আমি আর কি মিশোতে সার্চ করছিলাম, এটাও আর কি মিশোর থেকেই নেওয়া, তো সার্চ করছিলাম, তো এই জিনিসটা আর কি চোখে পড়লো, টাওয়াল হোল্ডার আর কি। তো তোমাদের সাথে এই জিনিসটা আর কি শেয়ার করবো যে কীরকমভাবে ফিট করতে আর কি, মানে যে যে ওয়ার্ড্রপগুলো আছে এরকমভাবে জাস্ট সেট করে এখানটায় আর কি টাওয়ালগুলো মিলতে পারো, তো ইজিলি হাতও মোছা যাবে, সবই করা যাবে আর কি। তো এই যে, আর প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইস, আর মানে যে প্রাইস হিসাবে জিনিসটা আর কি ভালো, মানে খুব বেশি ছোটও না, আবার খুব একদম আহামরি খুব বড়ও না, দেখতেই পাচ্ছ একদম সাইজটা, এই যে বেশ ওকে ওকে, মানে প্রাইস নিয়েছে I think প্রাইস I think একশো কুড়ি কি একশো বাইশ টাকার মধ্যে আর কি প্রাইসটা। তো ভীষণই ভালো আর কি এই যে সেই জিনিসটা। তো এটা যখন সেট করছি, মানে এখনই করবো, তো তোমাদের সাথে শেয়ার করবো আর কি। তো এই হচ্ছে গেল। আর হচ্ছে যে ওই জিনিসটা আর কি, ওই জিনিসটার প্রতি তোমাদেরকে মানে ভীষণ ভীষণ এক্সাইটেড আর কি, অনেক খুঁজে খাজে খুঁজে খাজে খুঁজে খাজে জিনিসটা বার করেছি। তো ওটা আসুক, তারপরে কেন অর্ডার দিয়েছি, কী ব্যাপার কী ব্যাপার সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, এটা দেখতেই পাচ্ছ বসে বসে মোটামুটি ঘামতে শুরু করেছি, যে ঘামার দিন এসে গেল আর কি। মানে পাশের লোক বসলেও সেও আমাদেরকে নিতে পারবে না, আর আমার পাশে যে বসবে সেও আর কি নিতে পারবে না, এরকম পরিস্থিতি আসতে পারে, কোনো পারফিউমই আর কাজ দেবে না এই সেই দিন আর কি। তো চলো এবার হচ্ছে নিচে গিয়ে আবার গুটি গুটি পায়ে রান্নাবাড়িগুলো সারতে পারে। এই গরমে রান্নাবাড়ি একদম সিম্পল সোভার, যতটা সিম্পল করা যায় আর কি, মশলাপাতি ছাড়া আর কি। তো চলো যা যাক এবার নিচে এরকম রান্নু রান্নু করতে। তো চলো জিনিসটা শেয়ার করা যাক। এই যে এই হচ্ছে আর কি এখানটা এরকম গেটের উপরে আর কি, এই যে জাস্ট এরকম লকটা সেট করে দেবে সুন্দর করে দিয়ে, এরকম পুশ করে দিয়ে টাওয়াল বা কিছু এখানটায় সুন্দর করে এরকম ঝুলিয়ে দেবে, ব্যাস, আর কোনো চাপ নেই। রান্না করো, হাত মোছো, নোংরা হয়ে গেলে গ্যাস দিয়ে দাও দশবার করে। মানে আমাদের না এই জায়গাটাতে আছে, এই পজিশনটা, এই যে এটা আছে না ভিতরটা একেবারেই যাতা অবস্থা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম না ভেতরটা, কারণ বললামই যেহেতু আমি উপরে রান্নাঘরটা খুব একটা আর কি ব্যবহার খুব একটা কেন মানে ব্যবহার হয়ই না আর কি, টুকটাক চা ফা এসবের জন্য আর কি ছাড়া আদারওয়াইজ এবার ভেতরটা পুরো একদম কি বলবো অপরিষ্কার হয়ে গেছে আর কি। আর কালকে যেহেতু পুরো ঘর বাড়ি ক্লিন করা হয়েছে, মানে যে পয়লা বৈশাখ স্পেশাল যে পরিষ্কারটা একদম ডিপ ক্লিন যাকে বলে, মানে সেই ক্লিন করতে তো মানে একদম অবস্থাই খারাপ। মানে সাড়ে চারটের সময় আমি কালকে স্নান করেছি আর কি, মানে বুঝতে পারছেন এইরকম পরিস্থিতি। তারপরে এসে শুতে না শুতে আবার এসি চলছে না, আবার এসির ওই যে যে নেটগুলো থাকে ওগুলো পরিষ্কার, মানে এই কালকে শুধু পরিষ্কার আর পরিষ্কার পরিষ্কার পরিষ্কারের উপর দিয়ে কালকে সারাদিন গেছে আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো আর কি এবার নিচে যাওয়া যাক, গিয়ে এবার রান্না রান্না করতে হবে। তো চলো রান্না করতে তো হবে। আর জানিও জিনিসটা কিরকম হয়েছে, কতটা ইউজফুল। একটুখানি বড় হলে ভালো হতো, কিন্তু ঠিক আছে চলো, আমার তো মোটামুটি চলার মতোই চলে যাবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো যাওয়া যাক। তো এই আর কি রান্নাবাড়ি চলছে আর কি, প্রায় শেষের পথে। তো এখানে আর কি আলু পেঁয়াজ কলি ভাজা হচ্ছে। তো এটা আমার বরমশাইয়ের আর কি খুব পছন্দের একটা খাবার। আর মোটামুটি গরমকালে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করাটা হচ্ছে কি বলবো একটা বড় স্ট্রাগল বলতে পারো। মানে যারা রাস্তায় রয়েছে আর যারা রান্নাঘরে থাকে তারাই আর কি দুটো ডিফারেন্ট বুঝতে পারে যে কতটা আর কি টেম্পারেচার হয়ে যায় রান্নাঘরে। তো চলো রান্নাবাড়িগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে, এটাও হয়ে গেছে, জাস্ট নামাবো। তো চলো তোমাদের কাছে দেখাই যে আজকে একদম সিম্পল সোভার দুপুরের লাঞ্চ মেনু। আছে আমাদের দুপুরের একদম সিম্পল সোভার লাঞ্চ মেনু। এখানে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, সাথে বেগুন ভাজা, আর এটা হচ্ছে আলু পেঁয়াজ কলি ভাজা, আর সাথে হচ্ছে কাতলা মাছ ভাজা। ব্যাস, একদম সিম্পল সোবার লাঞ্চ মেনু। কি জাস্ট পুজো টুজো দিয়ে বসলাম। তো এখন একটুখানি খিদে খিদে পাচ্ছে, এখন প্রায় দেড়টা না আড়াইটে, সরি আড়াইটে বেজে গেছে। তো একটু ফ্রিজে ছিল মাঞ্চ, তো চলো একটুখানি পেট পুজো করি। আর হচ্ছে যেহেতু আজকে এপ্রিল ফুল, তো এপ্রিল ফুলে কারা কারা মানে ফ্যামিলিকে একটু একটু বোকা বানালে জানিও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে। মানে আমরা তো প্রতিদিনই চালাক চতুর মানুষদের কাছে সবসময় বোকা হয়েই যাই, এটা তো স্বাভাবিক বিষয়। কিন্তু তাও আর কি, মানে এটা তো বোকা না, জাস্ট একটু মজা আর কি, মানে মজাটা তোমরা কার কার সাথে করলে। তো কালকে রাত্রি বারোটার সময় আর কি, যেহেতু একটু পর হয়ে গেলে আর কি বুঝে যেত যে এপ্রিল ফুল, তো একদম বারোটার সাথে সাথে বরমশাইকে কালকে এক মানে I mean বোকা বানিয়ে ফেলে বোকা বানিয়েছি। তো প্রচণ্ড পরিমাণে সে ভয়টা পেয়ে গেছিলো, সে একটুখানি মানে ভিতুরাম টাইপের আছে আর কি, তো সে কারণে ভয় পেয়ে গেছিলো বিশাল। তো এই আর কি ছোটো ছোটো মজাগুলো বেশ ভালোই লাগে করতে। আর আজকে ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, তো সবাইকে একটা জাস্ট বোকা বানানোর জন্য। তো আজকে পোস্টের মাধ্যমেই মানে অনেকটা অনেক কিছু মানে বোঝা যায় আর কি, মানে বোঝা গেল আর স্পেশাল। এবং আমি ছোটোর থেকে এইসব বিষয়ে মোটামুটি বুঝতে বুঝতেই এসছি এতদূর, এবং আশা করি ভবিষ্যতেও তাই হবে। তো আজকে ফেসবুকে পোস্টটাতে দেখলাম যে অনেকে অনেক রকম বাহবা দিয়েছে, অনেকে পোস্টটা দেখার সাথে সাথে হার্ট অ্যাটাকের অবস্থা হয়ে গেছিলো, অনেক রকম অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। তো আজকে এই পোস্টার থেকে একটা জিনিস শিখলাম আর কি, তাই ভাবলাম তোমাদের সাথে সবকিছু শেয়ার করি, তাই এটা তোমাদের সাথে শেয়ার করি আমি, এবং তোমরাও এটা অবশ্যই মানে মানে ব্যবহার করতে পারো আর কি। মানে এটা আমি এক মানে করে আসছি এবং ভবিষ্যতেও করবো আর কি জিনিসটা, যে দেখবে তোমার পাশে একটা মানুষ বসে আছে, সে তোমার খুব বাহবা গাইছে, খুব বাহবা গাইছে, কিন্তু তুমি উঠে যাওয়ার পর মুহূর্তে তোমার নামে দুর্নাম করতে তাদের দু মিনিটও মানে যায় যাবে আসবে না আর কি, মানে তোমারই নুন খাবে, তোমারই পেছনে ছুরি মারবে। তো এরকম যদি কোনো মানুষ দেখো যে তোমাদের মানে মুখের সামনে রয়েছে, বা মানে কি বলবো মানে মুখোশধারী যেসব মানুষ আর কি রয়েছে, আমার আমি যেটাকে করি আর কি, যে একদম ঘেঁটি ধরে আমার জীবন থেকে তাদেরকে গেট আউট করতে, এটা অবশ্যই করো, দেখবে নিজের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন থাকবে। আর জীবনে যদি তুমি একটা মানুষকে নিয়েও চলো, সেটা যে কোনো মানুষ, সেটা যেন হয় সলিড, এই জিনিসটা খেয়াল রাখবে। সেই মানুষটা তোমার তোমার খারাপ হয় তোমার মুখের উপরে বলবে, তোমার ভালো গুণ সেটাও তোমার মুখের উপর বলবে, আর তোমার ক্ষতি হলেও তোমাকে সে বাঁচাতে আসবে। যদি লাইফে এরকম একটা মানুষ থাকে তাহলে সে একটা মানুষকে নিয়ে খুশি থাকবে, কিন্তু ওই মুখোশধারী মানুষরা যখনই জানতে পারবে যে না তোমার পিছনে বদনাম করছে তারা, তাদের অবশ্যই ঘেঁটি ধরে জীবন থেকে বার করবে। দেখবে অনেক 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 মানে অনেকটা স্যাটিসফ্যাকশন পাবে। অনেকে তো বলবে তুমি অহংকারী, তুমি এই, তুমি ওই, তুমি সেই, কিন্তু তুমি যখন দিনের শেষে নিজে আয়নার সামনে দাঁড়াবে, তখন যদি তোমার যে ভেতরে তো আমাদের দুটো বিবেক থাকে, একটা নেগেটিভ একটা পজিটিভ, তখন দেখবে নেগেটিভ বিবেকের কোনো উত্তর নেই, কিন্তু পজিটিভ বিবেকটা একদম আয়নার সামনে জ্বলজ্বল করে আসছে, তখন তুমি জানবে সারাদিনে যে কাজটা করেছো তুমি একদম পজিটিভলি কাজ করেছো আর কি। তো এই হচ্ছে ব্যাপার।
তো তোমরাও এটা ট্রাই করতে পারো, আমিও এটা ট্রাই করি। তো আজকে এই পোস্টার মাধ্যমে দেখলাম অনেক পজিটিভ অনেক নেগেটিভ মানুষেরও যে আমাদের জীবনে রয়েছে সেটা আজকে প্রমাণ হলো আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো সেই আর আরেকটা কি আরেকটা কি বলতো, আর ভগবানের কাছে সবসময় প্রে করবে যে তুমি ভালো থাকো এবং তোমার সাথে যারা মুখোশধারী মানুষরা আছে তারাও যেন খুব ভালো থাকে। মানে তারা যে শো অফগুলো করে বা শো অফগুলো করছে তুমি বুঝতে পারছো, কিন্তু তাদেরকে ইগনোর করার চেষ্টা করো আর ভগবানকে প্রে করো। তারা তো প্রে করবে যাতে শুধু আমি ভালো থাকি আর আদার্স মানুষকে ভালো ভালো না থাকুক। মানে তাদের কোনো ভালো দেখলেই আমাদের জ্বলন ওঠে, এরকম যে মানুষগুলো তোমাদের লাইফে রয়েছে তাদের তাদের নামেও ভগবানের কাছে বলবে যাতে আমিও ভালো থাকি তারাও ভালো থাকে। দেখবে তোমাদের রাস্তাটা খুব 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 সুন্দর, খুব মসৃণ হয়ে যাবে। এটা মিলিয়ে দেখো, তাহলে মানে এটা মিলিয়ে তোমরা করো, দেখবে যে অনেকটা নিজেকে পজিটিভ মনে হবে। কারণ মানুষের ক্ষতি করে তো কোনো লাভ নেই। কারণ একটা কথা আমি খুব মানি যে আমি একা এসেছি একা যাব, সাথে কিচ্ছু নিয়ে আসিনি কিচ্ছু নিয়ে যাব না। এই সোজা একটা হিসাব যদি আমরা জেনে নিতে পারি তাহলে কারোর সাথে হিংসা, কারোর সাথে খুশটামি, কারোর পেছনে বদনামি বা কিছু নিয়ে শো অফ করা কিচ্ছু আমরা করবো না। কারণ এই পৃথিবীতে কোনোটাই আমাদের নয়। এই ছোট্ট একটা হিসাব যদি আমরা বুঝতে পারি তাহলে দেখবে আমাদের জীবনটা ভীষণ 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 ভালো হয়ে যায় আর কি। মানে এবং এটা আমি খুব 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 মনে করি, খুব। মানে অনেকে বলতো যে বিয়ে করছিস অনেক বদলে যাবি, এই করবি সে করবি। তো এই যে জাস্ট এই প্রায় তিন চার বছর পর কলেজে গেলাম, যারা আমার ফ্রেন্ডসরা যারা আমাদের খুব ক্লোজ, তাদের সবাই তো অনেকে ক্যামেরার শাই, তো অবভিয়াসলি আসতে চায় না। তো যাদের সাথে একটু গল্প করলাম, মস্তি করলাম, কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম, তারা বলছে কি রে তুই সেই সেই মানুষটা এখন এই অবস্থা। মানে এটা নিজের মনের মধ্যে মনে হয় যে না সেম আছি, আমার মধ্যে সেই অহংকার বোধটা সেই ব্যাপারগুলো কাজ করেনি। তো এই হচ্ছে ব্যাপারটা, তোমরাও চেষ্টা করো অবশ্যই। আর বড়মাসের তো এখন আসতে অনেক দেরি, এখন ফোন করলে যেহেতু মাসের শেষের দিক আর কি, এখন থেকে মাসের প্রথম পর্যন্ত মোটামুটি খুবই চাপ থাকবে। এবার এখন ফোন করলে মোটামুটি ভ্যাক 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 করে থাকে, জানো না তুমি, জানো না তুমি, তো দরকার নেই। তো এখন মোটামুটি কে মাছ খেয়েই নিজের পেট শান্ত করা যায়। তারপর আসবে I think সাড়ে তিনটে চারটে নাগাদ, তো আসুক, তারপর আবার লাঞ্চ টাঞ্চ আছে। তো চলো আমাদের একটুখানি মাঞ্চ পার্টি করা যাক। এই আর কি জাস্ট খাওয়া দাওয়া করে, জাস্ট মানে কি বেশ অনেকক্ষণ হয়ে গেছে খাওয়া দাওয়া করে একটুখানি গল্প টল্প করলাম, করে এই এখন ওপরে আসলাম আর কি। আর আজকে বড়মশাই দোকান থেকে আসার সময় আর কি মানে আজকে স্নান করার সময় না আমার খুব আইসক্রিমের একটা ক্রেভিং উঠেছিল, তো আমার জন্য মামুনির জন্য নিয়ে এসেছিলো। তো মামুনির তো খেলো না আইসক্রিমটা, একটুখানি খেয়ে ফেলে দিল। আমার গা তো মোটামুটি চচ্চর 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 করছিল। আর কি বলতো, আমি এখন ফ্রিজের ঠান্ডা জল বা আইসক্রিম জাতীয় খেলেই ঠান্ডা লেগে যায়, তো সেগুলো মোটামুটি খুবই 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 অ্যাভয়েড করি। কিন্তু মানে যখন খুব ইচ্ছে হয়, খুব ক্রেভিং হয়, তখন তো খেতে ইচ্ছেই হয়, তো সে কারণে আর কি বড়মশাই নিয়ে এসেছিলো। তো চলো এটাকে একটু ফ্রিজে রেখেছিলাম। আর মামুনিটা তো মামুনি একটুখানি খেয়ে ফেলে দিয়েছে, তো গা মোটামুটি একদম চিড়বিড় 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 করছিল, কিন্তু কিছু আর করার নেই। তো এখন নিজেরটা একটুখানি মন ভরে রিল্যাক্সে খাওয়া যাক। তো চলো, আর এটা কিন্তু আজকে কাউকে শেয়ার না, শুধু একমাত্র আমি। এটা এখন একটুখানি পেট পুজো করা যাক, একটুখানি আবার হয়তো আজকের পর আবার কিছুদিন পর খাবো। তো চলো, আর আগে একটা টাইমে মানে বাপি এরকম ভরে ভরে আইসক্রিম নিয়ে আসতো ফ্রিজ কোথা থেকে এসে ঢক ঢক করে ডাইরেক্ট ঠান্ডা জল খেয়ে নিতাম, কোনো সমস্যা হতো না। কিন্তু এখন যে কি হয়েছে ভগবানই জানে। তো চলো, এটা আবার খাওয়ার পর আবার কবে খাই। তো চলো, তো খাওয়া দাওয়া করে আর কি উপরে আসার পর তোমাদের সাথে আইসক্রিম খেতে খেতে গল্প তো হলোই। তারপর আর কি সন্ধ্যাবেলা একটা জায়গায় যাবো বলে রেডি সেডি হচ্ছিলাম, তো হঠাৎ দেখি আমার ননদ এসে হাজির। তো চলো এখন নিচে যাওয়া যাক, এসে আর কি চুল টুল বাঁধবো। আপাতত রেডি তো হয়ে গেছি কিছুটা, শুধু চুলটা বাঁধলেই আর কি বেরিয়ে যাবো। তাহলে চলো নিচে যাওয়া যাক, আগে নিচে একটু পরিবেশন টরিবেশন করা যাক, তারপর আর কি। তো চলো এসছে, তো নায়িকাকে একটুখানি হালকা পাতলা কিছু টিফিন টিফিন দেওয়া হলো। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো এবার আমি আর মামুনি একটু টুকটাক খাওয়া দাওয়া কমপ্লিট করি, আর বরমশাই তো রাত্রে আসবে। তো চলো একটুখানি খাওয়া দাওয়াগুলো বেড়ে নিই। এখানে সব পার্টি সাটি হচ্ছে, তো চলো খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক। আর কি বাড়ি আসলাম, বাড়ি আসলাম বলতে যে তোমাদের দেখালাম নায়িকা এসেছিলো, মানে আমার ননদ। তো ওদের সাথে একটু গল্প টল্প করে ও ও আর কি আর আমাদের এখান থেকে আর কি জামাইবাবুর জন্য দু একটা জিনিসপত্র কিনলো, কিনে বাস টাসে তুলতে গেছিলাম আর কি, তুলে এই জাস্ট বাড়ি আসলাম। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো এসেছিল হচ্ছে ওর শ্বশুর শাশুড়ি মানে ঠাম্মা দাদু যিনি আছেন তা তারা পুরী গেছিল, তো পুরীর থেকে প্রসাদ দিতে আর কি এসেছিল। আর যে এলো ভালোই হলো যে মনার জন্য জামাটা জামা তারপর যে ব্যাগগুলো সব জমেছিল সব আজকে দিয়ে দিলাম, কেন না হলে এর মধ্যে আমাকেই যেতে হতো, কেন ওর যেহেতু এই সপ্তাহে কোনো ছুটি নেই, আবার পরের সপ্তাহে পয়লা বৈশাখের একটা ব্যাপার হয়ে যেত। তো সে কারণে আর কি ওরা ও এসেছিলো আর কি, ওর হাতে পাঠিয়ে দিলাম। আর আমার জন্য আর কি দু একটা দু একটা মানে একটা হচ্ছে আমার একটা জিনিস ছিল আর কি, তো সেটা আর কি দিয়ে গেল। আর হচ্ছে এইটা এই গিফটটা দিয়ে গেছে আর কি, দাও তোমাকে দেখাই। তো এই যে এই হারটা, তো এটা আর কি অ্যানিভার্সারির খাওয়া দাওয়ার জন্য নাকি কিসের জন্য না পয়লা বৈশাখের গিফট বলতে পারবো না, কিন্তু এই আর কি গিফটটা দিয়ে গেছে। তো এদিকে আমার বার্থডের গিফট বা আমাদের অ্যানিভার্সারির গিফট সব মোটামুটি ডিউ, তো এখনো পর্যন্ত সেগুলো আমরা পাইনি মোটামুটি বলতে পারো। তো এই হচ্ছে ব্যাপার। তো এই আর কি। তো চলো তাহলে এই এই করতে করতে মোটামুটি আজকে দিনটা গেল হুসহুস করতে করতে। তো চলো তাহলে আর হচ্ছে বিকালবেলা একটা জায়গায় যে বেরোনোর কথা ছিল তোমাদেরকে বললামই, কিন্তু ওটা তো আর হয়নি, কারণ যেহেতু বাড়িতে লোক এসে তো কথা বলতে বলতে এই করতে করতেই বেশ অনেকটা লেট হয়ে গেছে। তো ওটা আবার পোস্টপোন করে কালকে করা হয়েছে, তো দেখা যায় কালকে যাবো আর কি যাবো। এই হচ্ছে ব্যাপারটা, দেখতেই পাচ্ছ এরকম আস্তে আস্তে ঘেমে আছি, কারণ দেখো তোমাদেরকে কত ভালোবাসি বলে ফ্যানটা অফ করে ভিডিওটা করতে হচ্ছে, নাহলে একদম ঘ্যার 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 একটা আওয়াজ আসবে বলে। তো তোমাদেরকে এতটাই ভালোবাসি, তো তোমরা আমাকে অনেক অনেক অনেকটা ভালোবাসা দিয়ে, আর তোমাদের ভালোবাসাটা কিভাবে করবে তোমরা নিশ্চয়ই জানো, অবশ্যই লাইক আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও, সাবস্ক্রাইবটা করে দিও প্লিজ। তো চলো তাহলে আজকে ওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সো চলো টাটা, বাই বাই, টাটা।